শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমরাও ভালো আছি। Laltu Kunti Kitchen and Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আজকের মঙ্গলবার, এখন সকাল 9টা মতো বাজে। কালকে রান্না করে অনেকটা রাত হয়ে গিয়েছিল আর আজকের উঠতে দেরিও হয়ে গেছে। দেখো ব্লগটা কিন্তু আমি সকালবেলা আজকে স্টার্ট করতে পারিনি, ব্লগ স্টার্ট করতে অনেকটাই দেরি হয়ে গেছে। বাসি কাজ সমস্ত সারা আমার হয়ে গেছে। আমি সেরেছি বলবো না, আমি তো বাসন মাজলাম আর গ্যাস মুছলাম, আর বরমশাই ঘর দোর সব মুছে দিয়েছে, সেগুলো আর ব্লগ করা হয়নি। এখন ঠাকুরের বাসনগুলো আমি মেজে ধুয়ে নিচ্ছি। এরপরে 3 জায়গায় পুজো দিতে হবে। ঠাকুর ঘরে পুজো তো করতেই হবে, তার সাথে বিশ্বকর্মা পুজো আছে, আবার এই উনুনটাতেও পুজো করতে হবে, আবার বরমশাই বাইরে মনসা মন্দিরেও পুজো দিতে যাবে। তাই দেখো আমি বাসনগুলো মেজে দিচ্ছি, আর ওদিকে বরমশাই কিন্তু ঠাকুর ঘরের মালা পরানো শুরু করে দিয়েছে। কত ফুল নিয়ে বসেছে দেখো। এই ফুলের মালাগুলো কালকে রাতেই কিনে নিয়ে এসছে, আর যা বাজার করার ছিল সেগুলো কালকে রাতেই করে নিয়ে এসছে। আজকের আর সকাল থেকে বের হওয়ার টাইম থাকে না, প্রত্যেক বছরই এরকমই করে। আজকে শুধু দুধটা আনলেই হয়ে যায়, যেহেতু দুধ কলা দিতে হয়, ওই জন্যই সকালবেলায় দুধটাই আনা হয়। আর এদিকে দেখো উনুনটা এবার সাজিয়ে গুছিয়ে নেবো আমরা, তারপরে উনুনটা পুজো করা হবে। উনুনের সামনে দুটো নাগ নাগিনী করা হয়, আর উনুনের মধ্যে একটা মনসার ডাল দিয়ে দেয়া হলো। এবার গাঁদা ফুলের মালা, শামলা ফুলের মালা, পদ্ম ফুল, কাশ ফুল দিয়ে উনুনটাকে একটু সাজিয়ে গুছিয়ে নেওয়া হলো। চলো এইবার ঠাকুরের একটা চিহ্ন করে দেওয়া হবে, দিয়েই ঠাকুরের পুজোটা এইখানে আবার করতে হবে। আর কিভাবে করব তোমরা দেখতে থাকো ব্লগটা, তাহলেই বুঝতে পারবে। দেখো পদ্ম ফুলটা আমি এখন ফুটিয়ে নিলাম। এইবার পদ্ম ফুলটা উনুনের মধ্যেই দেব। দেখো বরমশাই একটুখানি ফুলটা ধরে ছবি তুলে নিচ্ছে, কি ভালো লাগছে দেখতে। রোদ্দুরটা পড়ছে ফুলের মধ্যে, ভারী সুন্দর লাগছে দেখতে। চলো এইবার উনুনের মধ্যে দিয়ে দিল, আর তেমন কাজ নেই এখানে। এবার পুজোর ডালা ধরে এনে দিলেই হয়ে যাবে। চলো এইবার শামলা ফুলের মালা করে আবার হাঁড়িগুলোতেও দিয়ে দিতে হবে, আর ঠাকুরের চিহ্ন করে দিতে হবে।
দেখো বরমশাই কিন্তু এগুলো রেডি করে নিচ্ছে। এরপরেই পুজো শুরু করে দেবো আমি, আর ও থাকবে, ঘরের পুজোটা একসাথে করব, আর তারপরে আমি উনুন ধারে পুজো করব, আর ও চলে যাবে বাইরে মনসা মন্দিরে পুজো দিতে। দেখো এদিকে দুটো হাঁড়িতে তো মালা পরানো হয়ে গেল। এইবার চলো ঠাকুর ঘরের পুজোটা সেরে নিই। এদিকে ফল কেটে গুছিয়ে রেডি করে দিচ্ছি, বরমশাই এবার পুজোটা সেরে নেবে। দেখো আজকের কিন্তু অনেক রকম ফল আছে, আর যা যা ফল প্রত্যেক বছর দেয়া হয় আজকের দিনে সেই সেই ফল কিন্তু ঠিক মনে করে বরমশাই আনে। আর এখন এটা দিয়ে দিচ্ছি কি বলো তো, পাঁচ কড়াই। এই পুজোতে আমাদের পাঁচ কড়াই দেওয়াই হয়, ওই জন্যই পাঁচ কড়াই আমরা বাজার থেকে ঠিক আনি, আর সেইগুলো প্লেটে দিয়ে দিচ্ছি। দেখো পাঁচ কড়াইয়ের মধ্যে কি কি আছে বলো তো, কাবলি ছোলা আছে, এমনি ছোলা আছে, কাঁচা বাদাম আছে, আর মুগ কড়াই আছে, হচ্ছে মটর আছে। এই পাঁচ রকম জিনিস আছে। এটা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, এখন পুজোর ডালার মধ্যে দিয়ে দিলাম। আর এইবার দেখো বিশ্বকর্মা ঠাকুরের পুজো এখানে হচ্ছে। বাবা কত যন্ত্রপাতি দিয়েছে দেখেছো? আর সব ঠাকুরের একটু আরতি করে নিচ্ছে বরমশাই। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপর আমাকে 21টা নাগের ভাত রেডি করতে হবে। দেখো এখানে ওই শামলা পাতা নিয়ে নিয়েছি একটা থালার উপরে, তার মধ্যে 21টা ভাগ করে করে ওই আমাদের পান্তা নিয়ে নিয়েছি। তার মধ্যে যতগুলো রান্না করেছি প্রত্যেকটা জিনিস 21টা করে দিয়ে প্লেটটা সাজিয়ে নিয়েছি, মানে 21টা ভাগ করতে হবে আর সব কিছু আইটেম দিতে হবে। এখানে উনুনের ধারে সেটা নিয়েও চলে এসেছি, আর একটা প্রসাদের ডালা, দুধ কলা সবই নিয়ে এসেছি। এইবার দেখো এটা কিন্তু ধূপ, জানো তো আমি আগে এরকম ধূপ ব্যবহার করিনি, আর বরমশাই নিয়ে এসছে, আমি সেটা এখন ধূপটা রেডি করে সেট করে ধরালাম। দেখো ধূপটার কিন্তু খুব সুন্দর সেন্ট, ওই ধূপ, ধুনো, তারপরে কর্পূর, ঘি সব মেশালে যেরকম একটা গন্ধ হয় ঠিক সেরকম গন্ধটা, মানে সেন্টটা খুব ভালো লাগছে। এদিকে আমি পুজোটা সেরে নিলাম, ওদিকে কিন্তু বরমশাই মনসা মন্দিরে পুজো দিতে চলে গেছে। দেখেছো মন্দিরের ঠাকুরটা দেখো কতটা বড়, দেখলেই তো ভয় লেগে যায়। যাই হোক বামন ঠাকুর তো এখনও আসেনি, সবাই পুজো যে যার মতো দিয়ে চলে গেছে। বামন ঠাকুর আসবে ওই দুটোর দিকে, ও খবর নিয়ে এসেছে। দেখো আমাদেরও পুজো দিয়ে চলে আসবে। আর এটা হচ্ছে মনসা গাছ, মনসা গাছের গোড়ায় সবাই দুধ কলা দিয়ে দিয়েছে।
দেখো বন্ধুরা, আমি রান্না পুজোর পান্তা খেতে বসে গেছি। কাঁচকলা ভাজা, আলু ভাজা, নারকোল ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, কাঁটা প্রণাম ভাজা, এখানে ডাল চচ্চড়ি, আলু কুমড়ো চিংড়ি মাছের চচ্চড়ি, এটা কচু শাকের চচ্চড়ি, এটা মেন জিনিস, চালতার চাটনি, পায়েস, কলার বড়া, আর এখানে প্রসাদ আছে পুজোর।
নারকোল ভাজা, তাহলে খাওয়াটা শুরু করো।
তাহলে এবার আমি খাওয়াটা শুরু করে দিই। বন্ধুরা তোমরাও চলে এসো আমাদের বাড়িতে, আজ আমাদের রান্না পুজোর পান্তা তোমাদেরও নেমন্তন্ন করলাম।
এইবার আমরা পান্তা খেয়ে নেব। দেখো এখন অনেকটাই বেজে গেছে, দুপুর প্রায় 12টা 12:30 মতো বেজে গেছে। এরপরে বরমশাই অফিসে যাবে, কেননা আজকের অফিসে খাওয়া দাওয়া আছে, আবার বিশ্বকর্মা পুজোও আছে। আজকে বিশ্বকর্মা পুজো আছে, আর বরমশাই কলকাতায় গিয়েছিল, 4টে প্যাকেট এনেছে, তোমাদেরকে দেখাবো আজকে কি কি প্যাকেট নিয়ে এসছে। মিষ্টি প্যাকেট থেকে দেখায়, দেখো এটা মিষ্টি প্যাকেট, 2 রকম নোনতা আছে আর 3 রকম মিষ্টি আছে। এটা বিরিয়ানি আছে, চালটা ভারী সুন্দর এই বিরিয়ানি প্যাকেটটাতে, খুব বড় বড় চাল ভাতটা। এটাতেও বিরিয়ানি আছে। আর এই প্যাকেটটায় মিষ্টি আছে, মিষ্টি। এই দেখো, ও কোনো বছরই যায় না, এই বছর গিয়েছে। অন্যান্য বছরগুলো বাড়িতে লোকজন আসে, ওই জন্যই ও আর যায় না, সময় কাটায় বাড়িতেই। আর এবছর তো কাউকে বলাও হয়নি, আর কেউ আসেও নি, ওই জন্যই ও আজকে গিয়েছে। আর খাওয়া দাওয়া করে আসার কথা ছিল, কিন্তু ও তো আজকে গরম মুখ করবে না, ওই জন্যই বাড়িতে নিয়ে চলে এসছে। আর আজকের খাওয়াও হবে না, এটা রেখে দেওয়া হবে, কালকের খাওয়া হবে। চলো আজকের এইটুকুনি ভিডিও ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। এখন বিকাল হয়ে গেছে, বাবা পায়রাগুলোকে একটু খেতে দিচ্ছে। আর আজকের প্রচণ্ড রোদ্দুরের তেজ ছিল, মানে ছাদ তো গরম হয়ে আছে আর ভীষণ গরম পড়েছে, বাইরে একটুও থাকা যাচ্ছে না, ছাদে তো একটুও দাঁড়ানোই যাচ্ছে না খালি পায়ে, ছাদের মেঝে পুরো গরম হয়ে গেছে। কিছুদিন আগে নিম্নচাপের জন্য টানা বৃষ্টি হলো, আবার এতটাই গরম পড়েছে, আবার মনে হয় বৃষ্টি হবে, আর তার ফলে চারিদিকে বন্যা হয়ে যাবে। খবর চালালেই শুধু চারিদিকে বন্যা হয়ে গেছে।